আলু ধরে না রান্না করি, কোথাও নিয়ে যাও না কিন্তু, ওখানে নাকি দাও। লঙ্কা ঝাল নাকি ঝাল খেলো না।
কি করছো মা?
এই যে রুটি বানাচ্ছি,
ও কড়াইতে কি আছে
কড়াইতে আছে আলুর তরকারি, আর এই যে একটা ভাইয়ের জন্য রুটি করলাম। আজকে আমরা সবাই রুটি খাবো।
বলো?
কি বলবো বল কি রুটি ভাজতেছি এই গরমের মধ্যে, আর আমাদের ক্যামেরা নিয়ে আসছে ভিডিও করার জন্য।
কি ভাজো? দেখো এটা আমাদের সবজি, তো এই যে মা করছে। দেখো একটা একটা রুটি হলো, আর এখানে ভাইয়ের গরম জল হচ্ছে, এই রুটিটা দিবা হয়ে এখানে। তো মা বলো এরকম এটা দিও, এটা এটা আমার ভাই খায় দুধ রুটি।
কি বলবো আর? আমার না খাইতে এসো। গুড নাইট বন্ধুরা, আমরা এখন ডিনার করছি, রাত্রের ডিনার, নাইটের ডিনার। আরে এই ভয়েসটা বন্ধ হয়ে যাবে তো, আমি নতুন করে ভয়েস দেবো না, তবু বলছি।
বাবার বলবে সবগুলা
তো বন্ধুরা এখন আমি রাতে খাবার খাচ্ছি। এই যে ডায়েটিং দুইটা রুটি, রুমালের মতো পাতলা পাতলা আমার মেয়ে বলে ডায়েট হাতি।
বলে লাভ কি, ডায়ে থাকি
যখনই হচ্ছে নিবে, এই যে দুইটা আঙুল ছাড়া কোনো আঙুল নেই। দুইজনেই হচ্ছে একা ষষ্ঠী, আর আমার ছেলে তো এরকম করে চোখগুলো।
আর কেন?